আরে, মুখ শুকনো লাগছে কেন? সারাদিন কিছু খাসনি বুঝি?
কোথায় পাবো মহাশয়, সারা দিন খুঁজে ফিরেছি, কিছুই পেলাম না। এক গৃহস্থের বাড়ির উঠোনে গিয়েছিলাম দুমুঠো খাবারের আশায়, কিন্তু খাবার তো দিলই না, বরং লাঠি হাতে তেড়ে এসে তাড়িয়ে দিল। তখন থেকে রাস্তায় রাস্তায় ঘুরছি।
বেচারা, কষ্ট করিস না। আজ রাতে আমার বাড়িতে চলে আসিস। আমার সংসার বড় নয়, তবে যতটুকু আছে তোর জন্য থাকবে। তুই আজ আমার অতিথি।
কি বললেন মহাশয়? আমি অতিথি? আমায় কেউ এভাবে ভাবেনি কখনো। আপনি সত্যিই মহৎ।
হে হে, মহৎ কিছু নয় রে ভাই। মানুষের পেট যেমন ক্ষুধার্ত হয়, তোরও তো ঠিক তেমনই লাগে। আজ তুই আমার বাড়িতে আসবি, পেট ভরে খাবি।
ঠিক আছে মহাশয়, সন্ধ্যা নামলেই চলে আসব। আপনি শুধু খাবারই নয়, আমাকে ভালোবাসার স্বাদ দিলেন। মহাশয়, ও মহাশয়, আমি এসে গেছি। তোমার অতিথি এসে গেছে, বাইরে এসে দেখো।
এসো, ভিতরে এসো, গেট খোলা আছে। আমি তোমার জন্যই অপেক্ষা করছি। দাও গিন্নি, দাও, অতিথিকে পেট ভরে খেতে দাও। খাও অতিথি, আজ পেট ভরে খাও।
আজ অনেকদিন পর পেট ভরে খেলাম। সত্যিই তোমরা খুব ভালো মনের মানুষ। স্রষ্টা তোমাদের ভালো করুক। আজ তাহলে আসি।
খুব খিদে লাগলে আবার আসিও, কেমন?
আবার আসিও, বাই বাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। আবার দেখা হবে।